উদ্বোধন কার্যালয় কর্তৃক প্রকাশিত শ্রী শ্রী মায়ের কথা এই পুস্তকটি থেকে জনৈক ভক্ত মহিলার স্মৃতিচারণ পাঠ করছি। শ্রী শ্রী মা আমাকে দীক্ষাদানের পর বলেছিলেন, দেখো মা, আমি কড়ে রাড়িকে মন্ত্র দিই না, তবে তুমি ভালো তাই দিলুম, দেখো যেন আমায় ডুবিও না। শিষ্যের পাপে গুরুকে ভুগতে হয়। সব সময় ঘড়ির কাঁটার মতো ইষ্টমন্ত্র জপ করবে। আর একবার শ্বশুরবাড়ি যাবার সময় বলেছিলেন, কারু সঙ্গে মিশবে না, কারু জামাই বেয়াই কুটুম আসুক তার কোনো কিছুতেই থাকবে না। আপনাতে আপনি থেকো মন, যেও না মন কারো ঘরে। ঠাকুর নারকেলের লাড়ু ভালোবাসতেন, দেশে গিয়ে তাই করে তাকে ভোগ দেবে আর তার সেবা জপ ধ্যান বাড়াবে, ঠাকুরের বই সব পড়বে। একদিন মা ও আমি ছিলুম, আর কেউ ছিলেন না। মা বললেন, দেখো মা, পুরুষ জাতকে কখনো বিশ্বাস করো না, অন্য পরের কথা কি, নিজের বাপকেও না, ভাইকেও না, এমনকি স্বয়ং ভগবান যদি পুরুষ রূপ ধারণ করে তোমার সামনে আসেন তাকেও বিশ্বাস করো না। মঠে বা যেসব স্থানে সাধু সন্ন্যাসীরা থাকেন সেসব জায়গায় বেশি যেতে বারণ করতেন। বলতেন, দেখো মা, তোমরা তো ভালো মনে ভক্তি করেই যাবে, কিন্তু তাতে তাদের মনে ক্ষতি হলে সেই সঙ্গে তোমারও পাপ হবে। যখন তখন যার তার সঙ্গে তীর্থে যেতে বারণ করেছিলেন। বলেছিলেন, তোমার হাতে যখন 2 পয়সা হয় 10-20 জন বামুন খাইয়ে দিও। একটি স্ত্রী ভক্ত সামনে বসেছিলেন, তাকে দেখিয়ে বললেন, এই দেখো একজন তীর্থ করতে গিয়ে কেমন ঠক্কর খেয়ে এসেছে। তীর্থ গমন দুঃখ ভ্রমণ মন উচাটন হয় নারে, ভ্রমিয়ে বারো ঘরে বসে 13 যদি করতে পারো। একদিন স্ত্রী ভক্তেরা অপর একজনের নামে পাঁচজনে 5 রকম সমালোচনা করছিলেন। সেই সময় মা আমায় বললেন, তুমি তাকে ভক্তি করবে, সেই তোমায় প্রথমে এখানে এনেছিল। পরের একটি ছেলে নিয়ে মানুষ করতে চেয়েছিলুম। তার উত্তরে রাধুর জন্য নিজের অবস্থা দেখিয়ে মা বলেছিলেন, অমন কাজও করো না, যার উপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবান ছাড়া আর কাউকে বেসো না, ভালোবাসলে অনেক দুঃখ পেতে হয়। শ্রী শ্রী মায়ের নিকট আমার মন্ত্রগ্রহণের কথা শুনে আমাদের বাড়ির গুরু আমায় শাপ দিয়েছিলেন। মাকে সে কথা লিখেছিলুম। মা চিঠিতে উত্তর জানালেন, যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্মশাপেও কিছু হয় না, তোমার কোনো ভয় নাই। জনৈকা প্রাচীনা স্ত্রী ভক্ত একদিন আমায় বলেছিলেন, মঠে ফটে আর এখন কিছু নেই।
তাই মাকে গিয়ে বলেছিলুম। মা শুনে চমকে উঠে বললেন, যদি এখনও ধর্ম কিছু থাকে তো সে এখানে আর মঠে। একদিন জনৈকা স্ত্রী ভক্তের কথা আলোচনা করতে করতে আমিও নলিনী দিদি মাকে বললুম, কিন্তু তার উপর তো আমাদের কোনো অভক্তি আসছে না। মা বললেন, সে যে ঠাকুরকে ডাকে, যে ঠাকুরকে ডাকে সে যেমনই হোক তার উপর অভক্তি হয় না। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।